একটা ভিন্ন প্রেমের গল্প বলি, শুনো সবাই চুপ করে।
ভিন্ন প্রেমের গল্প বলি, শোনো সবাই চুপ করে।
নিজের দোষেই দোষী আমি, মস্ত বড় ভুল করে।
নিজের দোষেই দোষী আমি, মস্ত বড় ভুল করে।
আমি প্রতিদিন বসে থাকি রাস্তার পাশে, মেয়েটি আমায় দেখে মুচকি হাসে। 3 মাসও এখনো হয়নি কথা, ভাবি উল্টা সে যদি পাই গো ব্যথা। কারণ অন্য মেয়ের মতো এই মেয়ে নয়, মাদ্রাসা মেয়ে তাই লাগে বড় ভয়। কারণ
অন্য মেয়ের মতো এই মেয়ে নয়, মাদ্রাসার মেয়ে তাই লাগে বড় ভয়।
আমি প্রথম যেদিন দেখি তারে, বুকের ভেতর আমার কেমন করে। ও জানি না আমি প্রেম কারে কয়, বুঝি না আমি কিভাবে তা হয়। প্রথম যেদিন দেখি তারে, বুকের ভেতর আমার কেমন করে, জানি না আমি প্রেম কারে কয়, বুঝি না আমি কিভাবে তা হয়। এটাই জানি এটাই মানি, বারে বারে তারে দেখতে মনে লয়। কারণ
অন্য মেয়ের মতো এই মেয়ে নয়, মাদ্রাসার মেয়ে তাই লাগে বড় ভয়। অন্য মেয়ের মতো এই মেয়ে নয়, মাদ্রাসার মেয়ে তাই লাগে বড় ভয়।
আমি ছোটখাটো একটা ব্যবসা করি, তোমার বাবার আছে দামি বাড়ি গাড়ি। মধ্যবিত্ত করে ছেলে আমি, জানি না কি গ্রহণ করবে তুমি। ছোটখাটো একটা ব্যবসা করি, তোমার বাবার আছে দামি বাড়ি গাড়ি। মধ্যবিত্ত করে ছেলে আমি, জানি না কি গ্রহণ করবে তুমি। না বলা কথাগুলো এখন তিলে তিলে ভিতর করতাছে কয়। কারণ অন্য মেয়ের মতো এই মেয়ে নয়,
মাদ্রাসার মেয়ে তাই লাগে বড় ভয়। অন্য মেয়ের মতো এই মেয়ে নয়, মাদ্রাসার মেয়ে তাই লাগে বড় ভয়।
একটা
ভিন্ন প্রেমের গল্প বলি, শোনো সবাই চুপ করে।
নিজের দোষেই দোষী আমি, মস্ত বড় ভুল করে। আমি।